মহালয়ের রাতে আমাদের এখানে চুরি হয়, তার জন্য গাছের সুপারিগুলো পেকে যাওয়ায় সেগুলো পাড়া হয়নি, তো এখন পেরে নিচ্ছি সন্ধ্যাবেলায়। তো এখানে দাদার বাড়ির সুপারিগুলো প্রায় হলুদ হয়ে গেছে, তাই ভাবলাম পেরে ফেলাই ভালো। তাই দাদার বন্ধু এসে এখানে সুপারিগুলো পাচ্ছে, কারণ রেখে দিলে এগুলো আজকে রাতেই সবাই চুরি করে নেবে। তো দেখো এখানে এক ঝুড়ি মতন সুপারি পাকা এরকম বেরিয়েছে। তো যাই হোক, এরপরে আমরা কী করছি চলো দেখো। এদিকে এখন প্রায় 1:30 বাজে, তো আমরা বেরোচ্ছি চুরি করতে। রাত অনেক হলেও চোখে কিন্তু ঘুম নেই, কারণ বন্ধুবান্ধব সবাই মিলে বেরোবো চুরি করতে। আর এদিকে দিদিকে বললাম তাকা, ও পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলবে বলে। তো আমরা এখানে ওয়েট করছিলাম আর একজন আসবে বলে। দেখো বলতে বলতে সেও চলে এসছে। এটা হচ্ছে রিয়া, আমার একটা ফ্রেন্ড হয়, তো ওর জন্যই ওয়েট করছিলাম। তো বেরিয়ে পড়লাম এবার চুরি করতে। তা দেখো জলজিরে খেতে খেতে বেরিয়েছি। রাত হলেও চোখে কিন্তু ঘুম নেই, আর কিন্তু কোনো ভয় দর নেই, কারণ পাড়ায় এরকম অনেকের সাথে দেখা হবে, তারাও এরকম চুরি করতে বেরিয়েছে। তো দেখো আমাদের টিম পুরো চলে এসছে। আর এখানে দেখো প্রথমে আমরা ফুল তুলেছি। এই ফুলগুলো তোলা লাগেনি, নিচেই পড়েছিল, গাছটা অনেক বড়। আর এই ফুলগুলো এতই ভালো লাগছে আমরা নিয়ে সবাই কানে ঘুরছিলাম। আর এখানে ফাঁকা রাস্তা, আর এটা আমাদের সবুজ সংঘের মোড়ের ওখানে। তো ফাঁকা রাস্তা দেখে আমি একটু নেচে নিচ্ছিলাম আর বলছিলাম আজকে পুরো রাস্তাটা আমাদের। আর এখানে যেতে যেতে দেখো আরেক দলের সাথে দেখা হয়ে গেছিলো, তারাও ফুল চুরি করছিল। আর এদিকেও আবার বুড়ো একটু ফুল চুরি করলো। তারপর যেতে যেতে দেখো আরও কিছু লোকের সাথে এরকম দেখা হয়ে গেল, ওরাও চুরি করে যাচ্ছে। তো আমরা এরকম যাচ্ছিলাম, তো কষ্ট হয়ে গেছিলো বলে এখানে বসে পড়েছিলাম। আর আমাদের বাদ বাকি লোকজন আরও যারা ছিল তারা গেছিলো চুরি করতে। আর গিয়ে দেখো কলা নিয়ে এসেছে চুরি করে, কত কলা, 3 কাঁদি কলা নিয়ে চলে এসেছে। আর ওদিকটা একটু ভয় ভয় লাগছিলো বলে আমরা যাইনি। তো দেখেছো কত কলা চুরি করেছে। আর কলা নিয়ে আস্তে আস্তে এদিকে আবার আখ চুরি করে নিয়ে যাচ্ছে। তো মহালয়ার সময় আমাদের এখানে এরকমই চুরি হয়। তো তোমরা কারা কারা চুরি করো অবশ্যই কমেন্টে জানিও। আর এর একটা মজাই আলাদা, এই ঘরে ঘুমানোর থেকে একটা দিন এরকম মজা করে কাটানোই তো ভালো। চার দেয়ালের ভিতর থাকার চেয়ে এরকম খোলা আকাশে ঘুরে বেড়াও, এটাই বেশি মজা লাগে। আর কদিন পর এগুলো সব স্মৃতি হয়ে থাকবে। তো যাই হোক, আমার বেশি জ্ঞান দেওয়া হয়ে যাচ্ছে। এবার চলো আমরা যাই আর কলা এসব নিয়ে। আর এখানে বলছিলাম আকাশ তুই কী চুরি করেছিস দেখা তো, ও তো লজ্জা পেয়ে গেছে আর সব নিয়ে যাচ্ছে চুরি করে। আর এদিকে ও আবার গাছ দেখাচ্ছে দিদি যে কী চুরি করেছে, সবার হাতে আছে ওর হাতে নেই। তো যাই হোক, আর এ হচ্ছে অভাগার মতন দাঁড়িয়েছিলাম, তুই কী চুরি করেছিস, ওই দুটো দেখাচ্ছি। তো চলো এগুলো সব রেখে আসি এখন, এখনও অনেক অনেক চুরি করা বাকি আছে। তো এইখানে আমরা সব স্টোর করেছি, সব রেখে দিয়েছি। তারপর আবারও যাচ্ছি, এখানে আকাশ হচ্ছে আখ কেটে দেবে সবাইকে, তাই আখ ছাড়াচ্ছে। একটা ছোটো দা নিয়ে বেরিয়েছি যাতে চুরি করতে সুবিধা হয়। আর এদিকে দেখো আর একজন পোজ দিতে গিয়ে প্রথমবার ভাঙেনি, দ্বিতীয়বার ভেঙেছে। আর এখানে ইনি হচ্ছে গাছের ডালপালা কাটিং করে, ইনি হচ্ছে গাছ প্রেমিক আমাদের মধ্যে। তো যাই হোক, এই গাছটা আমাকেই দিয়েছিল। তো যাই হোক, চলো আরও কী কী চুরি করা যায় দেখতে থাকি। আর এখানে একটা কামরাঙা চুরি করে সেটা সবাইকে মানে কেটে কেটে খাওয়া হচ্ছে। আর বলছিল জলজিরা নেই, আমি বলছি হ্যাঁ জলজিরা আছে আরও একটা প্যাকেট। তারপর আমরা জলজিরা দিয়ে এটা খাচ্ছিলাম আর খুবই মজা লাগছিলো। আর এটা অনেকটাই মিষ্টি ছিল। আর এখানে তো আরেকজন সেজে গুজে ঢং শুরু করে দিয়েছে। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমরা লেবু পাড়তে চলে এসেছি। আর এই লেবু পাড়ার সময় এত মজা হয়, কারণ গাছগুলো উঁচু থাকে আর আমাদের মধ্যে নীতিশ লম্বা, ওর ঘাড়েই সবাই উঠে লেবু পাড়ে। আর লেবু পাড়ার পর সেই লেবুটা যখন হাত থেকে পড়ে যায় তখন সেটা নীতিশের মাথায় পড়ে। প্রত্যেকবার এই কাণ্ডটাই আমাদের সাথে হয়, ওর জন্য আমাদের ভীষণই হাসি পায়। এবারও সেম তাই হয়েছে, লেবুটা পড়েছে ওর মাথায়। তো সেই নিয়ে আমরা খুবই হাসাহাসি করছিলাম। তো কী বলবো, লেবু পড়ার থেকে বেশি দাঁত কেলানোই হয়েছিল। যাই হোক, তো আজকের মতো সব কিছু আমাদের চুরি করা হয়ে গেছে। আর এখন যাবো একটা ফ্রেন্ডের বাড়ি, তাদের বাড়ি দুর্গাপুজো হয়, মানে ফ্রেন্ড বলতে ওটা একটা দাদা হয়, তো সেখানেই যাচ্ছিলাম আমরা। আর এই দেখো চুরি করে সব দাদার বাড়ির সামনে রেখে দিয়েছি, আর এখন আমরা ঘরে ঢুকবো। আর দাদার বাড়ি দুর্গাপুজো হয়, ঘরের পুজো। তো দেখো কত সুন্দর লাগছে মায়ের মুখটা, আমার তো ভীষণই সুন্দর লাগছে। তারপরে অনেক লেবু চুরি করেছি, মানে তিনটে লেবু চুরি করেছি, সেই লেবুটাই তা এখন কেটে খাওয়া হবে। আর এখানে বাপ্পা লেবুটা কাটছে, আর সবাই হ্যাংলার মতন বসে লেবুর দিক তাকিয়ে আছে। তো যাই হোক, লেবুটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল, মানে বুঝতেই পারিনি যে এতটা মিষ্টি হবে। আমরা ভেবেছিলাম লেবু টকই হবে। আর এখানে রিয়ার খিদে পেয়ে গেছে প্রচুর, তাই আর এই দেখো চোরা লেবু খাচ্ছি। তো যাই হোক, এখন সবাই খাওয়ায় ব্যস্ত আছি। দেখো বন্ধুরা কত কি চুরি করেছে, এগুলো হচ্ছে সব এখানে রাখা হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। বাই।